বিলম্বে শুরু হওয়ার জন্য সবার কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। প্রিয় সভাপতি জাহাঙ্গীর আলম, বাংলাদেশ নাগরিক অধিকার আন্দোলন, উপস্থিত আছেন আমার এক সহযোদ্ধা রিয়াজউদ্দিন নসু, আবু নাসের মোহাম্মদ রহমতুল্লাহ, খলিল রহমান বিবি ইব্রাহিম, কাজী মনিরুজ্জামান এবং আমাদের শাহ আব্দুল্লাহ বাকি সহ উপস্থিত আলোচকবৃন্দ, প্রিয় সহকর্মীবৃন্দ, প্রিয় সাংবাদিক বন্ধুগণ, আসসালামু আলাইকুম। বক্তব্য অনেক হয়েছে। আজকে এমন একটি দিন দাঁড়িয়ে, এমন এক সময় দাঁড়িয়ে জাতির বিবেকে প্রেস ক্লাবের সামনে বক্তব্য দিয়েছি। 1975 সালের এই দিনে, এই সময়ে বাংলাদেশের গণতন্ত্রকে গলা টিপে যারা হত্যা করেছে, যারা সকল সংবাদপত্র বন্ধ করে দিয়ে সকল সরকারি বেসরকারি মানুষকে এক দলে যোগ দেওয়ার ব্যবস্থা করে দিয়েছিল, সেই জাতীয় সংসদে 11 মিনিটে সংবিধানের সংশোধনী করে বাকশাল কায়েম করেছে। প্রিয় ভাইরা, আমরা এই কালো দিবসে আজকে দাঁড়িয়ে আবারও মনে করিয়ে দিতে চাই, গত 7ই জানুয়ারি 24 সালের যে নির্বাচন, যে তামাশা নির্বাচন, যে নাটক আপনারা মঞ্চস্থ করেছেন, বাংলাদেশের জনগণ সেই নির্বাচনে অংশগ্রহণ করে নাই, প্রত্যাখ্যান করেছে। সেই নির্বাচনের মধ্যে দিয়ে বাংলাদেশে আবার 75 সালকে আমাদেরকে মনে করিয়ে দিচ্ছে, আপনারা আবার এই 7ই জানুয়ারির অগণতান্ত্রিক নির্বাচনে শিশু নাগরিক ভোটে, শিশু ও নাবালক ভোটে নির্বাচনে যে সংসদ আহ্বান করেছেন 30 তারিখে, সেই সংসদে আবারও বাংলার আকাশে আবার কালো মেঘ দেখতে পাচ্ছি। বাংলার আকাশে আবারও একদলীয় শাসন কায়েম করার ব্যবস্থা আভাস মিলছে বলে আমরা মনে করি। আজকে এই জাতির বিবেক এই রাজপথে দাঁড়িয়ে আবারও সরকারকে মনে করিয়ে দিতে চাই যে বাকশালকে আপনারা নিজ হাতে তৈরি করে নিজ হাতে আবার জবাই করে দিয়ে বাংলাদেশ আওয়ামী লীগের রাজনীতিতে গিয়েছেন, আবারও আপনারা পুরনো ফোন দিয়েতে আবারও বাকশাল কায়েম করে বাংলাদেশের সংবাদপত্র জগৎ থেকে শুরু করে বাংলাদেশের মানুষ, যেসব দলগুলো গণতন্ত্র বিশ্বাস করে, যেসব মানুষ বাংলাদেশে গণতান্ত্রিক আন্দোলনকে সমর্থন করে, তাদেরকে তাদের পথকে বন্ধ করে দেওয়ার আর একটা ষড়যন্ত্রের আভাস আমরা পাচ্ছি। তাই আজকে এই ক্ষুদ্র পরিসরে হোক, এই জায়গা থেকে আপনাদেরকে জানিয়ে দিতে চাই, 28 তারিখে ক্র্যাকডাউনের পর 29,000 লোককে বিএনপির নিবেদিত প্রাণ যারা বাংলাদেশের গণতান্ত্রিক অধিকারের কথা বলে, যারা বাংলাদেশের মানুষের কথা বলে, যারা বাংলাদেশের সংবিধানের পক্ষের কথা বলে, যারা বাংলাদেশের স্বাধীনতার সপক্ষের শক্তি, তাদের নেতা কর্মীকে আপনি জেলে পাঠিয়েছেন। আমার পিছনে ব্যানারে লেখা আছে, বেগম খালেদা জিয়া অসুস্থ, তাকে মুক্তি দিচ্ছেন না। 28 তারিখে রাত্রে আপনারা গ্রেপ্তার করেছেন বাংলাদেশের রাজনীতি ইতিহাসে একজন সজ্জন ব্যক্তি হিসেবে, যিনি জাতীয়বাদী শক্তিকে একত্রিত করেছেন, তাকে রাতের অন্ধকারে গ্রেপ্তার করেছেন। রাতের অন্ধকারে গ্রেপ্তার করেছেন মির্জা আব্বাসকে, রাতের অন্ধকারে গ্রেপ্তার করেছেন আমাদের আমির খসরু মাহমুদ চৌধুরী সহ ভাইস চেয়ারম্যান, উপদেষ্টা, নির্বাহী কমিটির সদস্যদেরকে। আজকে তাদের মুক্তির জন্য এখানে দাঁড়িয়ে আপনাদের মনে করে দিতে চাই, যে নির্বাচন কমিশন ঘুমিয়ে থাকে, ঘুম থেকে উঠে বলে 28%, এক ঘন্টা করে কি করে 42% নির্বাচনে ভোটে অংশগ্রহণ করে মানুষ, এই বিষয়টা আজকে ওই নাটক মঞ্চস্থ যিনি করেছেন প্রধান নির্বাচন কমিশনের কাছে আমি জানতে চাই, এটার উত্তর আপনাকে এই বাংলার মাটিতে একদিন না একদিন দিতেই হবে। আপনি মনে করেছেন আপনি সাংবিধানিক পোস্ট, সাংবিধানিক প্রতিষ্ঠান, আপনি বুকে হাত দিয়ে বলেন, আপনি কি যে নির্বাচনটা বাংলাদেশে 2000 কোটি টাকা খরচ করে গরিবের অর্থ দিয়ে যে নির্বাচনে মঞ্চস্থ করেছে, সেই নির্বাচনে বাংলাদেশের বৃহত্তম রাজনৈতিক দল বিএনপিকে অংশগ্রহণ করেছিল?
63টি দল বাইরে ছিল, কয়েকটি সমমনা দল দিয়ে ভাইয়ে ভাইয়ে দামি নির্বাচন করে বাংলাদেশের সংসদ দেখেছেন 30 তারিখ, যেই সংসদে এখন 600-র অধিক এমপি আছে। প্রিয় ভাইরা, আজকে তাই বিএনপিকে ধ্বংস করার হীন প্রচেষ্টা থেকে আপনাকে সরে আসতে হবে। যতই ষড়যন্ত্র করুন, একসাথে ষড়যন্ত্র করে বিএনপিকে ধ্বংস করতে পারে নাই। সে অবশ্যই নেত্রী খালেদা জিয়ার নেতৃত্ব সেদিন আন্দোলনে আমরা সফল হয়ে সরকার গঠন করেছে প্রথমেই বাংলাদেশের নারী প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া। কি কারণে তাকে কারাগারে রেখেছেন, কি জন্য কারাগারে রেখেছেন, বাংলাদেশের মানুষ জানে, বাংলাদেশের মানুষ ইতিহাস জানে। সেই ইতিহাস একদিন না একদিন প্রমাণিত হবে। 15 বছর পুলিশ দিয়ে রাষ্ট্রীয় যন্ত্র ব্যবহার করে গণতান্ত্রিক আন্দোলনের নেতা কর্মীদেরকে জেলে রাখতে পারবে, কিন্তু বেশি দিন টিকবে না। একদিন না একদিন বাংলাদেশে গণতান্ত্রিক শক্তির বিজয় নিশ্চয় আসবে। বাংলাদেশের গরিব মানুষ পেট ভরে খেতে পারবে, গণতন্ত্রের পক্ষে কথা বলতে পারবে, মুক্তিযুদ্ধের সপক্ষের কথা বলতে পারবে। তাই আপনাদের অনুরোধ রইল, দয়া করে আর তারেক রহমানকে গালি দিয়েন না। দয়া করে বাংলাদেশের স্বাধীনতার ঘোষক শহীদ জিয়াকে অপমান করে আর কোনো কথা বলেন না। আপনাদের বিরুদ্ধে অনেক কথা বলা যায়। আপনারা লুট করেছেন দেশে 15 বছর ক্ষমতা থেকে, গরিবের টাকা দিয়ে আপনারা কানাডা বেগম ভাড়া করেন, আপনারা মালয়েশিয়াকে সেকেন্ড হোম তৈরি করেন। আপনাদের দুর্নীতি ইতিহাস একটু যখন বলা শুরু করেছে টিআইবি, তখন বলে টিআইবি নাকি বিএনপি করে। আপনাদের বিরুদ্ধে কথা বললেই বিএনপি হয়ে যায়। দুদক কমিশনার সাহেব, আপনার সাংবিধানিক প্রতিষ্ঠান, অনুগ্রহ করে খোঁজ নিয়ে দেখেন, যারা এই 7ই জানুয়ারির অবৈধ নির্বাচনে এমপি হয়েছেন দামি নির্বাচনে, তাদের সম্পদের হিসাব পত্রিকায় প্রকাশিত হয়েছে। তাদের বিরুদ্ধে কি কোনো আপনি অভিযোগ পাওয়ার পরে আপনি কি বলে ব্যবস্থা গ্রহণ করেছেন কিনা জাতি জানতে চায়। কালকে কি হবে বলেছে, বাংলাদেশের 67 ভাগ সংসদ সদস্য কোটিপতির উপরে। এই টাকা কোত্থেকে আসে? আসে সেই দিন 3 টাকা, সেই দিন এখন 12 টাকা।
যে চাউল 44 টাকা মোটা, সেই চাউল এখন 65 টাকা। এইসব সিন্ডিকেট করে টাকার পাহাড় বানিয়েছেন। আমার মাথার উপর দিয়ে মেট্রো রেল যায়, ভালো কাজ, কিন্তু উন্নয়নের নামে, মেগা প্রজেক্টের নামে বাংলাদেশের কোটি কোটি টাকা লুট করবেন আর নাটক মঞ্চস্থ নির্বাচনে সংসদ চালিয়ে যাবেন। বাংলাদেশে বিএনপি শহীদ জিয়া, খালেদা জিয়া, তারেক জিয়ার একটা কর্মী বেঁচে থাকতো হয়তো সময় নেবে, ধৈর্য ধরতে হবে, সরকার আপনারা থাকবেন না। তাই আজকে এই নাগরিক আন্দোলনের সবাই দৃঢ় কণ্ঠ বলতে চাই, মামলা হামলা রাজনৈতিক নেতাদের জন্য, মামলা হামলা কারাবরণ বিএনপির গণতান্ত্রিক শক্তির জন্য, সমমনা দলের জন্য। তাই আজকে সরকারকে আহ্বান জানাবো, গ্রেপ্তার বন্ধ করুন, আমার নেতাদেরকে ছেড়ে দিন। বাংলাদেশের রাজনীতিতে অশনি সংকেত আবার এই বাদশাহ গঠনের বিরুদ্ধে নাগরিক আন্দোলনের রাজনৈতিক কর্মীরা এখন ইনশাল্লাহ ধৈর্য হারাবার কিছু নাই, হতাশ হবার কিছু নাই। যতই অত্যাচার হোক, যতই অবিচার হোক, শক্তি আরো আমাদের যোগান হচ্ছে, আরো আমরা উজ্জীবিত হচ্ছি। ইনশাল্লাহ অচিরেই দল কর্মসূচি দিবে। আগামী 26-27 তারিখে কালো পতাকা মিছিল হবে, তার থেকে শুরু হবে বাংলাদেশের জাতীয়তাবাদী শক্তির আন্দোলন। মির্জা আলমগীর, মির্জা আব্বাস, আমির খসরু, আপনাদেরকে আহ্বান দিতে চাই, আমরা এখনো কর্মীরা রাজপথে আছি, রাজপথে থাকবো ইনশাআল্লাহ। বেগম জিয়া সহ সকল রাজবন্দির মুক্তি অবশ্যই হবে। আমি অনুরোধ জানাবো, দেশের মানুষকে বাঁচান, ডিমের দাম কমান, চালের দাম কমান, নিত্য প্রয়োজনীয় দ্রব্যের দাম কমান, গণতান্ত্রিক ব্যবস্থা ফেরত আনুন, নাহলে আপনারা গদি থেকে সরে যেতে হবে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।